এইসব কি বেচতে লেগেছো?
আরে বিভিন্ন স্বাদের তরকারি।
খেতে কি ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে।
টেস্ট করা যাবে কি?
এলে চেখে দেখ।
হুম, খুব একটা খারাপ নয়। এটাতে একটু নুন ঝাল দিলে ভালো হতো। এগুলোও দেখি চেখে।
কতগুলো চেখে দেখবি রে?
আরে কিনবো তো, খেয়ে দেখবো না?
ওরে পেটুক।
কালকে নতুন কিছু বানাস বুঝলি, আজকেরটাই ঝাল কম ছিল।